সরো ভাই।
সৌরভ ভাই তো
ও স্পেস সানগ্লাস
আসসালামু আলাইকুম।
কি লাগে এটা পড়লে?
ইয়াং পোলা বানায় বলে লাগে এলিগে একবারে কইছিলাম বিয়াটা পাঁচটা বছর পরে করে।
আজকে আমরা ট্রেক করতেছি সাজেক ভ্যালির কংলাক পাহাড়, অনেক উঁচুতে। তো দেখা যাক কে কে আছে।
এইটা দেখতে ভয় লাগছে না।
আমাদের ইসলাম কাজী শফিকের হোল টিম অ্যান্ড ভাই,
মুরব্বি আইতো দেখে মুরব্বির মতো বুঝবেন বুঝবেন
আমরা ব্লগ বানাচ্ছি। হ্যাঁ ওকে, এই যে সবাই ব্লগ বানাতে ব্যস্ত। যদিও লাঠি নিয়েছি, লাঠির কোনো প্রয়োজন পড়লো না, তারপরও নিলাম, জাস্ট শো অফ। ও লাঠি ছাড়াই তো উঠে গেলেন, প্রয়োজন ছিল না।
নাইম ভাই একটা ভিডিও ভিডিও করবেন।
ওকে লাভ দেন,
লো আরো দুই তিনটা লো।
অলমোস্ট উঠে গেছি আমরা।
এনতে রাখবো। যাই আসছেন।